আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
প্রধান স্বাগতম, স্বাগতম স্বাগতম। কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর কুমার প্রধান স্বাগতম, স্বাগতম স্বাগতম। কুলটির জনপ্রিয় বিধায়ক ডক্টর কুমার প্রধান স্বাগতম, স্বাগতম স্বাগতম। আসানসোলের জেলা সভাপতি দেবতনু দাস স্বাগতম।
সামনের দিকে ঘুরে, সামনের দিকে রূপাদি, সামনের দিকে, সামনের দিকে চলে এসো।
সামনে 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 এদিকে রূপা দি এদিকে দেখুন সামনে। ঠিক আছে
দেবতনু দাকে
मामूनी दी थोड़ा सा इधर आ जाइए। हाँ हाँ पहनाइए पहनाइए, ओके
করিয়ে সম্মান জানাবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি।
ठीक।
এই বছরও যে রাখি পূর্ণিমার উৎসব হয় তা পালন আমরা করতে চলেছি। রাখছি তারা উপস্থিত হবেন পূজা বাউরি, রেখা নুনিয়া, রীনা বর্মা, অর্পিতা মাঝি, অর্পিতা দাস, মহুয়াদি।
রূপা দি এদিকে দেখুন।
সকল দিদিরা যারা আছেন তারা দয়া করে আসবেন এবং আমাদের আপনারা মঞ্চে আসুন। আমাদের বিধায়ক সাহেব আছেন, প্রতি বছরের মতো এই বছরও আমাদের মধ্যে রাখি উৎসবে আমরা সকলেই মিলে একসাথে থেকে এই প্রোগ্রামকে আমরা পালন করি, এই উৎসবকে আমরা পালন করি।
রূপা দি দেখবে একবার। রূপা দি এদিকে এদিকে। দেবতনুদা,
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমাদের মধ্যে রাখি
भारत माता की।
बोलो सत्य सनातन की, बोलो सत्य सनातन की, भारत माता की, भारत माता की, भारत माता की।
निशा दी इधर देखिए एक बार। ठीक है
স্যার, স্যার এদিকে স্যার।
देवतनुदा, निशा दी, दादा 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 ठीक।
এদিকে দাদা। নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপন ব্যানার্জি আপনাদের সাথেই রয়েছি। আর যেমন কি জানেন যে আজকে আমাদের একটা বাঙালির একটা পবিত্র উৎসব রাখি বন্ধন উৎসব। সেই রাখি বন্ধন উৎসব কিন্তু সারা পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে চলছে, এমনকি প্রবাসীতেও চলছে, ভারতবর্ষের বাইরেও বিদেশেও চলছে এই রাখি বন্ধন উৎসব। এই রাখি বন্ধন উৎসব ভাই ও বোনের একটা সম্পর্ককে অটুট রাখে এবং সেই আনন্দকে সেলিব্রেট করতে আজকে আমরা উপস্থিত রয়েছি। আমরা এখন এই মুহূর্তে উপস্থিত রয়েছি আমাদের যে আসানসোল যে শিল্পাঞ্চল রয়েছে, সেই আসানসোল শিল্পাঞ্চলের চিনাকুড়িতে এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি। আর যেখানে দেখতেই পাচ্ছেন যে আমাদের এখানে যিনি বিধায়ক রয়েছেন, কুলটির যিনি জনপ্রিয় বিধায়ক রয়েছেন ডাক্তার অজয় কুমার পোদ্দার, তার তত্ত্বাবধানে এবং তারই উদ্যোগে আজকে চিনাকুড়িতে এখানে রাখি বন্ধন উৎসব পালন চলছে। আমরা আপনাদেরকে দেখিয়েছি যে এখানে কিন্তু হাজারে হাজারে মানুষ এখানে উপস্থিত হয়েছে, মহিলারা উপস্থিত হয়েছে, যারা ডাক্তারবাবুর হাতে এখানে রাখি পরিয়ে দিচ্ছেন এবং তাকে দাদা বা ভাই হিসাবে তাকে রাখি পরিয়ে দিচ্ছেন, সেই চিত্র আমরা সরাসরি তুলে ধরছি। ইতিমধ্যেই আমাদের এখানের মধ্যে উপস্থিত হয়েছেন যিনি আসানসোল জেলার যিনি সভাপতি রয়েছেন শ্রী দেবতনু ভট্টাচার্য, তিনিও এখানে উপস্থিত রয়েছেন। মহিলারা তার হাতেও এখানে রাখি পরিয়ে দিচ্ছেন। সব মিলিয়ে আজকের যে এই একটা সুন্দর পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে সে কথা কিন্তু আমরা এক কথায় বলতেই পারি।
যারা এই মুহূর্তে আমাদের এই ভারত বিকাশ নিউজ এক্সপ্রেস নিউজ চ্যানেলটিকে দেখছেন তাদের উদ্দেশ্যে জানাতে চাই, কুলটির বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দারের নেতৃত্বে এই রাখি বন্ধন উৎসব পালিত হচ্ছে।
পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চলে আমরা আজকে যে রাখি বন্ধন উৎসব পালন করছি, এটা কিন্তু আজকে আমাদের পক্ষেও কিন্তু একটা বড় আনন্দের দিন এবং আমরা চাইব সমস্ত ভারতবাসী এবং সমস্ত বাঙালিরা আজকে এই উৎসবকে তারা পালন করুন যে যার নিজের মতো করে।
আপনারা দেখতেই পেলেন যে বিধায়ক ডাক্তার অজয় কুমার পোদ্দার এবং জেলা প্রেসিডেন্ট দেবতনু ভট্টাচার্য উভয়কেই চিনাকুড়ির মহিলারা পুষ্পবৃষ্টি করে সুস্বাগতম জানালেন। এছাড়াও কুলটি ব্লকের যে চারটি মণ্ডল রয়েছে সেই মণ্ডল প্রেসিডেন্টরাও আজ এই রাখি বন্ধন উৎসবে অংশগ্রহণ করছে।
আসানসোল পশ্চিম বর্ধমান জেলা থেকে পাপন ব্যানার্জির রিপোর্ট। নমস্কার।
এরপর উপস্থিত সকল মহিলারা বিধায়ক ও জেলা সভাপতির হাতে রাখি পরিয়ে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করছেন। একই সাথে তাদেরকে উত্তরীয় পরিয়ে শ্রদ্ধা জানানো হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে বিধায়ক তার নিজের হাতে আগত সকল বোন ও দিদিদের উদ্দেশ্যে বস্ত্র বিতরণ করছেন। এদিন আদিবাসী সংস্কৃতির মহিলারা নৃত্য পরিবেশন করে উপহার দিলেন বিধায়ক ও জেলা প্রেসিডেন্টকে। উপস্থিত সকল বোনদের জন্য এবং তাদের সাথে আগত সকল অতিথিদের জন্য এই দিন মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয়েছিল। খাবারের তালিকায় অন্তর্ভুক্ত ছিল লুচি, সুস্বাদু ছোলার ডাল, পনির মিক্সড সবজি, চাটনি, পাঁপড় এবং রসগোল্লা। সব মিলিয়ে কুলটি বিধানসভায় এই দিন রাখি পূর্ণিমাতে রাখি বন্ধন উৎসব এক আলাদা রকমের মাত্রা যোগ করলো শিল্পাঞ্চলের বুকে, তাতে কোনো সন্দেহ থাকছে না। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, কুলটি, পশ্চিম বর্ধমান জেলা থেকে।
সবার প্রথমে আজকে এই ধরনের একটা বিশেষ প্রোগ্রামে, বিশেষ কার্যক্রমে আমাকে যেখানে আমন্ত্রণ জানানো হয়েছে তার জন্য আমাদের সম্মানীয় ডাক্তার সাহেব এবং ওনার যে টিম আছে বিধানসভা মণ্ডল প্রেসিডেন্ট এবং অন্যান্য যারা কার্যকর্তা রয়েছেন, যারা এটা আয়োজন করেছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
রাখি বন্ধন সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এই যে রাখি বন্ধন, এই রাখি বন্ধন আমাদের সনাতনী সমাজের একটা পরম্পরাগত উৎসব। বোনেরা ভাইয়ের হাতে রাখি বাঁধবে, ভাইয়েরা বোনেদের নিরাপত্তার জন্য সংকল্প নেবে। এটাই হচ্ছে রাখি বন্ধনের একটা বিশেষ দিক।
आज रक्षाबंधन का दिन अपने आप में एक अभूतपूर्व दिन है। बहनों की रक्षा के लिए बहनें भाई के हाथों में रक्षा सूत्र बांधती हैं। आज मैं यहाँ विधायक के रूप में आपके सामने खड़ा हूँ तो इसमें हमारी बहनों का, हमारी नारी शक्ति का सबसे बड़ा हाथ है। उन लोगों ने समय समय पर दुर्गा, काली, मतंगी, हाजरा से लेकर सारों लोगों का रूप धारण कर कर उन्होंने शत्रु पक्ष से लड़ाई की है। इन माताओं बहनों का, इन बहनों का आशीर्वाद जो हमारे हाथ में रक्षा बंधन के रूप में है, हमें रक्षा देता है और हमें आगे की ओर बढ़ने की प्रेरणा देता है।
से अपना अपना सीट पर बैठिएगा। अभी खाने का व्यवस्था है, बहुत अच्छा। भोजन के बाद जाना चाहिए। आप लोग सब सीट पर अपना अपना आसन ग्रहण करिएगा। पांच मिनट के अंदर भोजन लग जा रहा है, उस तरफ भोजन लगेगा, सब खाना खा के यहाँ से जाना है। विकास प्रसाद भोजन, संजीत संजीत पासवान अनुरोध करेंगे।
আমাদের অনেক সময় হয়ে গেছে, তাই আমরা আমাদের সে রবীন্দ্রসঙ্গীত আপনাদের কাছে পরিচালনা করবে।
হ্যালো, প্রত্যেককে অনুরোধ করছি আপনারা।
একটু ওয়েট করুন, যারা খাচ্ছে তাদের খালি হোক, আপনারা বসে, কিন্তু আপনারা প্রত্যেকে খাবার খাবার খেয়ে যাবেন। একটু সময় দিন, আপনারা সবাই বসে খেয়ে যাবেন।